আসসালামু আলাইকুম। যে চেয়ারটি আমি আমার এই ছোটো বোনটাকে উপহার দিলাম, সেই চেয়ারটি আমার নানু মোহাম্মদ শাহাবুদ্দিন চেয়ারম্যান, আপনারা সকলে হয়তো চিনেন। 2018 সালে যখন হজ করতে সৌদি আরব যান, তখন সেখানে পড়ে গিয়ে হাঁটুতে ব্যথা পান। তো সেখানে এই হজে যাওয়ার পরে এই চেয়ারটা ওখানে কিনে হজের যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো, কাজগুলো আছে, সেখানে এই চেয়ারের মাধ্যমে করেন। তারপরে দেশে আসার পর এটা তেমন ইউজ করেন নাই। ইউজ না করে তিনি আস্তে আস্তে বিছানায় পড়ে যান। তারপরে এই যে গেল জানুয়ারির 18 তারিখে আমার নানু দুনিয়া ছেড়ে চলে গেছে। আমি আমার নানুর জন্য সবার কাছে দোয়া চাই। আমি মানে কি বলবো যে এটা বাসায় থাকলে হয়তো নষ্ট হয়ে যাবে বা কোনো কিছু হয়ে যাবে, তার চেয়ে আমি আমার ছোট বোনটাকে উপহার দিতে পেরে আমি খুবই খুশি যে মানে আমার প্রিয় আমার নানুর জিনিসটা অন্তত আমার ছোট বোনে ব্যবহার করতে পারবে। তাই সকলের কাছে আমার নানুর জন্য আমি দোয়া চাই, আমার জন্য আমি কোনো দোয়া চাই না। আমি আমার নানুর জন্য দোয়া চাই যেন আমার নানু কবরে যেত আল্লাহ তাকে জান্নাত দান করে। সকলকে ধন্যবাদ।